15ই আগস্ট প্রত্যেক ভারতবাসীর কাছে অত্যন্ত গর্বের দিন, অত্যন্ত আনন্দের দিন। 1947 সালের 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল। আজ পৃথিবীটা এক জ্বলন্ত আগ্নেয়গিরির উপর দাঁড়িয়ে আছে। চতুর্দিকে চলছে যুদ্ধের দামামা। আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও সম্প্রতি ঘটে যাওয়া এক হিংসাত্মক ঘটনার সাক্ষী থাকল বিশ্ববাসী। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের দেশের বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায়ের মানুষের মধ্যে যে এক জাতি এক প্রাণ একতার যে ভাবাদর্শ, সেটিকে আরও বেশি মাত্রায় প্রতিষ্ঠিত করতে, বিশ্ববাসীর দরবারে তুলে ধরতে আগামীকাল 15ই আগস্ট দিনটি আমাদের কাছে আরও বেশি প্রাসঙ্গিক। চলুন আমরা প্রত্যেক ভারতবাসী 15ই আগস্ট দিনটি অত্যন্ত আড়ম্বরের সঙ্গে উদযাপন করি। আমরা প্রত্যেকে উৎসবে মেতে উঠি।
ऐ वतन तेरे।